এই পরীক্ষাটা বেসিক্যালি পূর্বে আমাদের বীরভূম জেলাতে মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন নামক একটি প্রোগ্রাম হয়ে থাকে এবং সেটিতে তিন বছরের ওপর বাচ্চারা এবং অ্যাডাল্ট পপুলেশন এই ওষুধটা খেয়ে থাকে। এবং আমরা এই আজকে যে পরীক্ষাটা করছি, যেটা ছয় থেকে সাত বছরের বাচ্চাদের, এটা বেসিক্যালি হচ্ছে ওই মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন যেটি ফাইলেরিয়া নির্ণয়ের জন্য যে পরীক্ষাটা হয়েছিল সেটি সাকসেসফুলি হয়েছে কিনা সেটারই আর একটা এটা হচ্ছে আমাদের সার্ভে করা হচ্ছে। এই সার্ভেটা পার্টিকুলারলি ছয় এবং সাত বছরের বাচ্চাদের জন্য করা হয়েছে, যাতে আমরা চেক করছি যে পূর্বে যদি এই এমডিএ ড্রাগ সবাই যদি নিয়ে থাকে পপুলেশনে, তাহলে রিসেন্ট যে ট্রান্সমিশন ফাইলেরিয়ার যে অ্যান্টিজেন উচেরেরিয়া ব্যানক্রফটি সেটি হওয়া উচিত নয়, সেই টেস্টটা আমরা করছি। হ্যাঁ, একদম ফাইলেরিয়া নির্মূল করার জন্যই আমাদের এই চেষ্টা এবং দু হাজার সাতাশের মধ্যে আমরা এটি কমপ্লিট করব, সেটা আমাদের টার্গেট। এই পরীক্ষার মাধ্যমে যদি কোনো বাচ্চা পজিটিভ আসে তাহলে তাদের বিনামূল্যে চিকিৎসা আমরা করছি এবং সরকার থেকে করছে, এবং আমরা এই অ্যাসেসমেন্ট সার্ভেটার পরে যখন প্রোগ্রামটা পুরো শেষ হয়ে যাবে তখন আমরা দেখব যে আমাদের কত পার্সেন্টেজ পজিটিভিটি আসছে, সেই অনুযায়ী আমরা পরের পদক্ষেপ নেব। এই প্রোগ্রামটি চলছে দুর্গাপুর দুবরাজপুর মিউনিসিপ্যালিটি তিরিশটি স্কুলের মধ্যে। এটা ষোলো তারিখ অবধি চলবে মিউনিসিপ্যালিটি এরিয়াতে এখানে। আর দুবরাজপুর মিউনিসিপ্যালিটি ছাড়া বীরভূমের আরো অনেক যে চারটে তিনটে মিউনিসিপ্যালিটি আছে এবং আরো সাতটি ব্লকে আমাদের এই প্রোগ্রাম চলছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক উদ্যোগে স্বাস্থ্য দপ্তরের একটা কর্মসূচি ট্রান্সমিশন অ্যাসেসমেন্ট সার্ভে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে একসময় আমরা দেখেছি, আজ থেকে যদি পনেরো বিশ বছর আগে যায় বা তারও আগে যায়, আমাদের এলাকাতে অনেক ফাইলেরিয়া রুগী দেখতাম, কারো পা ফুলো, কারো হাইড্রোসিল, বিভিন্ন রোগে রোগাক্রান্ত ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের দায়িত্বভার গ্রহণের পর স্বাস্থ্য দপ্তর আমূল পরিবর্তন করেছে বিভিন্নভাবে। সেই রকম একটা কর্মসূচি যে ফাইলেরিয়া রোগ নির্ণায়ক শিবির আমাদের দুবরাজপুর পৌরসভার তিরিশটি স্কুল, শিশু শিক্ষা সহ তিরিশটি স্কুলে এই পরীক্ষা হবে এগারো তারিখ পর্যন্ত। স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছে, পৌরসভার স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আছে, আমার কাউন্সিলররা সকলে রয়েছে, এখানে শিক্ষক শিক্ষিকারা আছেন, সকলের সহযোগিতায় আমরা এই কর্মসূচির আজকে শুভ উদ্বোধন করলাম এবং এগারো তারিখ পর্যন্ত চলবে।
ওর জামাটা ঠিক ওর জামাটা।
শর্ট জায়গায় ছবি এদিকে।